আমি একা আসছি ছোট একটি মাছ নিয়ে, একা তো বড় মাছ নিতে পারিনি, ছোট একটি মাছ নিলাম। নিয়ে বাকি অংশ বেশি অংশ দিয়ে ভর্তা, ইলিশ মাছের লেজার ভর্তা নিলাম। একা দেখি খাওয়া দাওয়া করে সবাই ভিডিওটি। ভাই বড় মাছ আমি কিনতে পারিনি, আমি গরিব গরিব মানুষ, ছোট একটি কন্টেন্ট ক্রিয়েটর। আমার ভিডিওটি সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, সবার কাছে পৌঁছিয়ে দেবেন। একটি লাইক একটি কমেন্ট সবার কাছে চাই। দেখি তো খাওয়া দাওয়া করি। দুই পিস মাছ হয়েছে, দুই পিস মাছ হয়েছে, আর একটি মাথা আর লেজা ভর্তা, লেজ ভর্তা খাচ্ছি। এখন খেয়ে দেখি কি অবস্থা। একা আসলে ভাই সহজে ক্রিসমাস পাওয়া যায় না। মাওয়া আসলে, রেস্টুরেন্টে আসলে 3-4 জন 5 জন না আসলে দুজন আসলেও মোটামুটি চলে, বেশি লোক না হলে মজা নাই। আমি ভর্তা নিলাম, দেখি ভর্তা দেখে কেমন লাগে, খাচ্ছি। দেখি, বিসমিল্লাহ। ওয়াও, অনেক স্বাদ। ভাবছিলাম টেস্ট হবে না, ইনশাল্লাহ অনেক টেস্ট। ওয়াও, অনেক মজা। রেস্টুরেন্টে আমি একই খাচ্ছি, বড় রেস্টুরেন্টে যেতে পারি নাই ভাই, ওরকম মাল পানি লাগে। বড় রেস্টুরেন্টে যেতে হলে বড় একটি মাছ কিনতে হয়। যদি আবার কোনো সময় আসি তাহলে আলাম একটি বড় মাছ কিনে ভিডিও করব।
আজকের জন্য একা আছি, একাই খাই, আর কি করবো। মাছটা বেশি বড় না, ছোট। 2 পিস মাছ হয়েছে, এক পিস ল্যাঞ্জা। বড় বেশি অংশ দিয়ে আমি ভর্তা বানাইছি, একটি মাথা। লেজ ভর্তাটা অনেক টেস্ট লাগতেছে, ভালোই লাগতেছে। আসবেন মাওয়া আসবেন, ইলিশ মাছ ভাজা দিয়ে, লেজ ভর্তা দিয়ে, টাকি মাছের ভর্তা, অনেক ধরনের ভর্তা আছে, খেয়ে যাবেন। মাওয়া আসলে ইলিশ মাছের ঘ্রাণটা না নিলেই লাগে না কিছু। খেয়েছি ইলিশ মাছ খেতে হলে মাওয়া আসবেন ঘাটে। এখানে আপনি বিভিন্ন ধরনের মাছ পাবেন, পদ্মার ইলিশ, চাঁদপুরের ইলিশ। আপনি দেখে সুন্দরভাবে বুঝে শুনে দাম দস্ত করে মাছ কিনে নেবেন। রেস্টুরেন্টটা অনেক বড়, এখন অনেক বড়। এখানে আমার পিছনে আছে,
দিকে ঘুরতেছে না, দিকে ঘুরতেছেন না, এক লজি দিন, এক লজি সবাই ঠিক আছে, সবাই এক লজি, এক লজি। আমি টাকা দেন,
যতটি লেজ ভর্তা হয়েছে চারজন খাওয়ার হয়,
ঠিক সময় মতো টান দেওয়া কই না রে, কিছু রকম নাই, তুমি টান দেওয়া টান নাই।
চারজন নিশ্চিত খাওয়া যায়। অনেকটি লেজ ভর্তা হয়েছে।
সকালবেলা সমিতি টান দেওয়া, সকালে টাকা দেওয়া সন্ধ্যার সময়, কালকে সন্ধ্যা দিন লাগে, রাতে লাগে। আর কইছি তোর যদি সমস্যা হয় আমার কাছে তোর কাছে রাখ, ক্যাশ পুরোটা তোর কাছে রাখ, ক্যাশ তো আমার রাখতেছেন, তোর কাছে রাখ।
ইলিশ মাছ ভাজাটা খেয়ে দেখি কি অবস্থা, কেমন হয়।
মায়ের
ওয়াও,
কি চাই না
মনে করছিলাম স্বাদ হবে না, স্বাদ আছে, টেস্ট আছে।
কেস আছে। সবাই আসবেন মাওয়া ঘাটে ইলিশ মাছের ঘেরান নেওয়ার জন্য। মাছে ভাতে বাঙালি আমরা, মাছ ভাত না হলে চলেই না। আসবেন সবাই, দেখে শুনে মাছ কিনে মাছ ভেজে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।